ও টুকটুকি, টুকটুকি, নমাজের মুসল্লার উপরে তুমি বই থাকছো নি? হুম, বই থাকছো? খাওয়া দাওয়া তো তোমার শেষ, কেন বাতাস লাগে এর লাগে আরাম লাগে না নিয়ে লাগি তুমি বই থাকছো। বাতাস হইতে তুমি জানালা দিকে বাইরে দেখায়। ও টুকটুকি, টুকটুকি, আরাম লাগে না নি বাতাস? আর হাজব্যান্ড যাইবা একটা বিয়াত, কনের লাগি আনছুন এই চুড়িদারটা গিফট হিসাবে। বাইরে খুব রৌদ্র উঠছে, কিন্তু সঙ্গে বাতাসও আছে, এর লাগি আজকে গরমটা কম। সিঁড়ির উপরের গাছগুলা দেখুন কত সুন্দর। বাতাস থাকলেও রোদটা বেশ কড়া, আর রোদের মধ্যে গাছের ছায়াছবি।